Good morning everyone. আজকে একটু উঠতে দেরি হয়ে গেছে। আর আজকের ওয়েদার দেখো মেঘলা করেছিল সকাল থেকে, জাস্ট হালকা হালকা সূর্যি মামার দেখা পাওয়া যাচ্ছে। প্রচণ্ড হাওয়া চলছে, ওই জন্য আমি মাথায় বেঁধে নিয়েছি, না হলেই আমার গলায় ব্যথা শুরু হয়ে যাবে। তো দেখো ওয়েদারটা দেখো, পুরো হালকা মেঘলা করে আছে, কিন্তু জানি না রোদ উঠবে কিনা। হালকা হালকা দেখতেই পাচ্ছ সূর্যি মামার। চলো গাছে জল দিতে যাবো আমি এবার, দেখি গাছগুলো যদি ভিজে থাকে তাহলে দেবো না, আর যদি না ভিজে থাকে তাহলে দেবো। চলো এই যে ছাদে চলে এসেছি, এই দেখো গাছগুলো বলছিলাম কত গাছ আছে ছাদেতে, জাস্ট দেখো ভিজেই আছে, আজকে আর জল দেব না। এই যে আমার ফুলকপি হয়েছে, ধনে পাতা, মেথি শাক হয়েছে, দেখো বাঁধাকপি, জাস্ট দেখো কত কিছু লাগে। যেদিকে জবা ফুলে, এগুলো অন্য এক আন্টি, পাশের আন্টি, খুব সুন্দর যে আন্টি টমেটো গাছ লাগিয়েছে। যে আমার মূলো গাছ, আমাদের আমাদের এইখানটায় দেখো কত সুন্দর দেখায় চারদিকটা ছাদ থেকে, কত দূর দূর অব্দি দেখা যায়। সন্ধেবেলা খুব ভালো লাগে, লাইট জ্বললে বেশ খুব সুন্দর লাগে দেখতে। সরি, রেডি হয়ে গেছি অফিসের জন্য। ব্রেকফাস্ট হয়ে গেছে। আসমা দিয়ে আমার ব্রেকফাস্ট বানাতেই ভুলে গেছিলো। চলো খাওয়া হয়ে গেছে, বানিয়ে দিল। অমলেট ছিল, ব্রেড ছিল, আর পেঁপে ছিল, পাকা পেঁপে গাছের। খাওয়া হয়ে গেছে। চলো যাই। আর লাঞ্চে আজকে নিয়েছি পানির বাটার মশলা আর রুটি। বাবা খাচ্ছে, খাওয়া হয়ে গেলেই বেরোবো। চলো টাটা। অনেকক্ষণ বাদে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। সারাদিন আজকে অফিসে অনেকটাই চাপ ছিল, তাড়াতাড়ি চলে এসেছি আজকে। মানে একটু তাড়াতাড়ি বেরোলে কি বলতো একটুখানি ট্রাফিকটা কম থাকে। আর আজকে মঙ্গলবার তো আমাদের যেখানে অফিস ওইখানে একটা মার্কেট থাকে, ওই বাজার টাইপের বসা, তো ভেতর দিয়ে ভেতর দিয়ে এসেছে বলে তাড়াতাড়ি হয়ে গেছে। তোমার ছটার আগেই, একটু আগেই ঢুকেছি। এই যে ঢুকে সন্ধে দিয়ে, মঙ্গলবার সন্ধে ফন্ধে দিয়ে, এই যে আজকে আমি ভাবলাম একটু কফি খাই, কফি নিয়ে বসলাম। দিয়ে আজকে আবার আমার লাইভ আছে আটটা থেকে। কফি খেয়ে বাবা রাত্রে বাবা বললো বেগুন ভাজা রুটি খাবে, বেগুন ভাজাটা করে রাখবো আর রুটিটা খাওয়ার সময় গরম গরম করবো। চলো খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলবো।
খেয়ে দিয়ে চলে এলাম অনেকক্ষণ বাদে। এবার গুড নাইট বলার সময় হয়ে গেছে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। রাত্রে খেলাম বেগুন ভাজা, রুটি আর গাজরের হালুয়া, আর দুধ ছিল বাবার। ওই সরস্বতী পুজো হবে আমাদের বিল্ডিংয়ে, ওর একটুখানি মিটিং ছিল। মিটিং করার পর তারপরে আমার সাতটা থেকে মিটিং ছিল, তারপরে আটটা থেকে আবার লাইভ ছিল। লাইভ শেষ করে তারপরে তোমার সব খাবার ডিনার বানিয়ে এই জাস্ট এলাম। চলো এবার শুই, কালকে আবার অফিস আছে। আজকে ঠান্ডাটা একদমই কমে যাচ্ছে, গরম লাগছে। চলো আবার কালকে আবার কথা বলবো। Tata, bye, good night.